আজকের এই ভিডিওতে ভারতীয় রেলে 550টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মাধ্যমিক পাশে। আপনি মাধ্যমিক পাশ করে থাকলেই ছেলে মেয়ে কিন্তু বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে এবং কোন কোন পোস্টে নিয়োগ করতে চলেছে এবং ভ্যাকান্সি কটা রয়েছে, কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা ডাউনলোড করে নিয়েছি। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এখানে 7টি পোস্টে নিয়োগ করতে চলেছে। তো এখানে সমস্তটা কিন্তু ইংলিশে আছে, আপনাদের বাংলাতে জানিয়ে দেবো এবং অনলাইনে অ্যাপ্লিকেশন পদ্ধতিও কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই যারা মাধ্যমিক পাস করে আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রেল কোচ ফ্যাক্টরিতে কাথুর থানাতে 550টি শূন্য পদে কর্মী নিয়োগ করতে চলেছে। নোটিশ নাম্বারটি আমরা দিয়ে রেখেছি, আপনারা চাইলে মিলিয়ে দেখে নিতে পারেন। নোটিশ প্রকাশের তারিখ 11/3/2024। যে সমস্ত পোস্টে আপনাদের নিয়োগ করবে, ফিটার পোস্টে নিয়োগ করতে চলেছে, টোটাল ভ্যাকান্সি রয়েছে 200টি। ওয়েল্ডার পোস্টে নিয়োগ করতে চলেছে, টোটাল ভ্যাকান্সি রয়েছে 230টি। এরপরে দেখতে পাচ্ছেন মেশিনিস্ট পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে, 5টি ভ্যাকান্সি রয়েছে। পেন্টার পোস্টে নিয়োগ করতে চলেছে, 20টি ভ্যাকান্সি রয়েছে। কার্পেন্টার পোস্টে নিয়োগ করতে চলেছে, 5টি ভ্যাকান্সি রয়েছে। ইলেকট্রিশিয়ান পোস্টে নিয়োগ করতে চলেছে, 75টি শূন্যপদ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এসি এবং রেফ্রিজারেশন মেকানিক কিন্তু এখানে নিয়োগ করতে চলেছে, 15টি ভ্যাকান্সি রয়েছে। টোটাল 7টি পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। এরপর হচ্ছে যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই 50% নম্বর সহ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং যে কোনো ট্রেডে আপনাকে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন এখানে যে ট্রেডগুলো রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন পেইন্টার, কার্পেন্টার, ওয়েল্ডার, ফিটার, এরপর ইলেকট্রিশিয়ান, এই সমস্ত পোস্টে আপনারা যারা আইটিআই করেছেন তারা কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের একটা ভালো কিন্তু এখানে একটা মাইনে দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু বৃত্তিমূলক হিসেবে দেওয়া হবে, যেটা হচ্ছে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে আপনাদের যেটা দেওয়া হয়, অর্থাৎ প্রথমে কিন্তু আপনাদের ট্রেনিং দেওয়া হবে, অর্থাৎ অ্যাপ্রেন্টিসশিপে আপনি কিন্তু 8,000 থেকে 9,000 টাকা প্রতি মাসে কিন্তু এটা আপনারা পাবেন। এরপর দেখছেন নিয়োগের পদ্ধতি, এখানে দেখছেন আইটিআই ট্রেডে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। অর্থাৎ আপনি এখানে যে আপনি ইলেকট্রিশিয়ান, ফিটার এ সমস্ত যে কোর্স করেছেন তার উপরে কিন্তু ডিপেন্ড করে একটা মেরিট লিস্ট বেরোবে এবং সেই মেরিট লিস্টের কিন্তু আপনার নাম থাকলে কিন্তু আপনি এখানে একটা চাকরির সুযোগ পেয়ে যাবেন, অর্থাৎ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করার সুযোগ পেয়ে যাবেন। অনলাইনে আবেদন করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে সমস্ত আপনার তথ্য দিয়ে ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে এখানে আপলোড করতে হবে, ছবি সাবমিট করতে হবে, সাথে আপনাকে আবেদন মূল্য কিন্তু এখানে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউআর, ইডব্লিউ, ওবিসিদের জন্য 100 টাকা ধার্য করা রয়েছে এবং ওমেন, এসসি, এসটি, পিডব্লিউদের জন্য কোনো রকম কোনো টাকা লাগবে না, ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময়সীমা রয়েছে 9/4/2024 সাল অবধি কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনারা এখনই আবেদন করতে পারবেন মোবাইলের মাধ্যমে। এবার আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এই পেজে, দেখতেই পাচ্ছেন এই পেজে আসার পরে আপনি যদি অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা ডাউনলোড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, ফার্স্ট যে লিঙ্কটি রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাডভার্টাইজমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিক টু প্রসেস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম আপনার সামনে চলে আসবে। এখান থেকে ক্লিক করে দিয়ে এখান থেকে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর এখানে প্রথমে এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টার ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, আবার সেই ইমেল আইডি দিয়ে সাবমিটে ক্লিক করবেন। আপনার কিন্তু একটা ওটিপি আসবে আপনার ইমেলে অথবা ফোন নাম্বারে। ওটিপি দিয়ে প্রথমে সাবমিট করে তারপরে কিন্তু এখানে ফর্ম